কর্জে হাসানার ক্ষেত্রে 3 নম্বর যে বিষয়টা হচ্ছে যে আপনার অসম্ভব যে ক্রাইসিস মোমেন্টে ওই অবস্থা আপনি মানুষকে দান করতেছেন, আপনি জানতেছেন এই টাকাগুলো হয়তো আমি দিয়ে দিলে আমি হয়তো কষ্ট করতে পারবো, আমি হয়তো কষ্ট পাবো, হয়তো আমি হয়তো আমার কাছে আবার আমি দারিদ্রতার মধ্যে চলে আসতে পারি। এই ধরনের টেনশন থাকা সত্ত্বেও Allah র সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি মানুষকে দান সদকা করে, মানুষকে দেয়, মানুষের অভাব অনটন লাঘবের জন্য চেষ্টা করে যায়, এই অবস্থায় এই জিনিসটা, এই টাকাটা যদি মানুষকে দিতে পারেন, কোনো একটা জিনিস যদি মানুষকে দিতে পারেন, এভাবে যদি আপনি দান করতে পারেন, ইনশাআল্লাহ Allah পাক এটাকে কর্জা হাসানা হিসেবে রূপান্তরিত করে কাল কিয়ামতের ময়দানে Allah পাক আপনার থেকে এটা গ্রহণ করছে এভাবে, এবং কাল কিয়ামতের ময়দানে আপনাকে উহুদ পাহাড় পরিমাণ এগুলা নেকি দ্বারা আপনাকে ভরপুর করে দিবে। দেখা যায় আমরা অনেক সময় ভালো, আমার কাছে টাকা পয়সা আছে, আমি দান সদকা করতেছি, সমস্যা নাই, কিন্তু যখন একটু কমে আসে টাকা পয়সা, দেখা যায় কি মাস শেষে আমরা অনেক সময় অনেকেই দান সদকা করতে চায় না, অথবা বছর শেষে দান সদকা করতে চায় না, অথবা ব্যাংকের মধ্যে টাকা যখন কমে আসে আমরা দান সদকা করতে চাই না। কোনো একটা মাহফিলের জন্য আসছে, কোনো একটা মসজিদের জন্য আসছে, কোনো একজন তার মেয়ের বিয়ে দিতে আসছে, এই ধরনের বিভিন্ন ধরনের দান সদকার ক্ষেত্রে যখন টাকা পয়সা থাকে আমি ইনশাআল্লাহ চেষ্টা করি, কিন্তু যখনই টাকা পয়সা না থাকে তখন আমরা কি করি, তাদেরকে বলি না আমার কাছে নাই, কিন্তু আমার কাছে আছে, কম আছে, হয়তো শেষ হয়ে যাওয়ার ভয়, কমে যাওয়ার ভয়, আমি হয়তো দারিদ্রতার ভয়, আমি হয়তো কষ্ট করব, আমি হয়তো গরিব হয়ে যাব, এই ধরনের টেনশন থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি ফি সাবিলিল্লাহ Allah র সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো মানুষকে দান করে, সদকা করে, এই দানটাকে Allah পাক কর্জা হাসানা হিসেবে গ্রহণ করে কাল কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ Allah পাক ন্যায়কে ভরপুর করে দিবে। এই জন্য আসুন, কষ্ট দুঃখ দুর্দশা আপনার অন্তরটা ফিক্সড করেন। হ্যাঁ, আপনার অন্তরটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কোনো একজন ব্যক্তি যদি Allah র সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো একজন গরিব যে কাউকে যে কোনো জিনিস দান করে, Allah দুনিয়াতে আপনাকে 10 গুণ পরিমাণ দিবে। তো আপনি ভয় করতেছেন কেন? ক্রাইসিসের ভয়, অভাবের ভয় আপনি করতেছেন কেন? কারণ কি Allah আপনাকে 10 গুণ দিয়ে দিচ্ছে দুনিয়াতে। তাহলে আপনি যদি 10টা টাকা দেন তাহলে তো আরও ভালো হয়েছে। আপনার কাছে মাত্র আছে এখন 10 টাকা, আপনি এখন 10 টাকা দিলে আপনাকে Allah 100 টাকা 10 গুণ অর্থাৎ 100 টাকা বাড়িয়ে আপনার আমলনামায় দিয়ে দিবে। আবার দুনিয়াতে তো দিবেই, আখেরাতে আপনার উহুদ পাহাড় পরিমাণ দিয়ে দিবে। এই জন্য কোনো ক্রাইসিস না, অন্তর খালেজ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জিনিসটা আপনি এভাবে দিয়েছেন, আপনাকে 10 গুণ দুনিয়াতে দিয়ে দিবে। আপনার খালেসিয়ত থাকতে হবে, Allah আমাকে দিবেই, এভাবে যদি করে আপনি দিতে পারেন ইনশাআল্লাহ Allah পাক আপনাকে দিবেই। এই জন্য আসুন আমরা যে কাজটা করব, যত দুঃখ কষ্ট পরেশানি অভাব অনটন যে অবস্থায় আছি আমরা ফি সাবিলিল্লাহ করে সামর্থ্যের মধ্যে যতটুকু পারি আমরা মানুষকে দান সদকা করব।
Allah রাসূল বলছে তোমরা অর্ধেকটা খেজুর হয়েও দান করে হইলেও মানুষ তোমরা কি করো, জাহান্নাম থেকে বাঁচো। মানে কি আপনার কাছে আছে একটা খেজুর, আপনি অর্ধেকটা দিয়ে দিলেন। এটা কেমন একটা যে আমাদেরকে দানকে উৎসাহিত করার উদ্দেশ্য এই জিনিসটা, যে অর্ধেক একটা খেজুরকে আপনি বলতে পারেন আমার কাছে আছে একটা খেজুর, আমি দিব কি মানুষকে, দান করবো কি, অর্ধেকটা দিয়ে দেন। এইভাবে করে আমরা কি করব, দান করব। আর যত অবস্থায় কষ্ট অবস্থায় ক্রাইসিস মোমেন্টে যদি আপনি দান করেন, ওই দানটা Allah পাক কর্জা হাসানা হিসেবে গ্রহণ করে কাল কিয়ামতের ময়দানে আপনাকে উহুদ পাহাড় পরিমাণ নেক দিবে। এই জন্য আসুন আমরা এই কাজটা করব।